আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। একা কোরবানির নিয়তে খরিদকৃত প্রাণীতে কাউকে শরিক করা। কোনো ধনী ব্যক্তি যদি একা কোরবানির নিয়তে পশু ক্রয় করে তাহলে তার জন্য উক্ত প্রাণীতে কাউকে শরিক বানানো মাকরুহ হলেও কোরবানি সহি হয়ে যাবে। তবে যদি ক্রয় করার সময় একা দেওয়ার নিয়ত না থাকে তাহলে মাকরুহ হবে না। আর যদি কোনো গরিব লোক একা কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে তার জন্য উক্ত প্রাণীতে নতুন করে কাউকে শরিক করা জায়েজ নেই, কেননা কোরবানির নিয়তে গরিব ব্যক্তির প্রাণী ক্রয় করার কারণে তার উপর পুরো প্রাণী কোরবানি করা ওয়াজিব হয়ে গেছে। এজন্য গরিব ব্যক্তি কাউকে শরীক বানাতে শরিক বানাতে পারবে না। উক্ত masala টি সমাধান দেওয়া হয়েছে হেদায়েত গ্রন্থ চতুর্থ খণ্ডে চারশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আলমগীরি কিতাবের পঞ্চম খণ্ডে তিনশো চার পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। masala র গ্রন্থ বিশাল গ্রন্থ স্বামী কিতাব নবম খণ্ড চারশো উনষাট উনষাট পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক masala বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।